Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন ঘড়িতে বাজছে সকাল ওই 7:30 মতো। আদি আজকে খুব সকালবেলা উঠে গেছে, আর এই যে ওকে এখন ব্রাশ করাচ্ছি, আর আমার চা আর ওর খাবার সবটাই রেডি। আর এখন ও ফিঙ্গার ব্রাশ দিয়ে আর ব্রাশ করে না, নতুন ওকে এই ব্রাশটা দেওয়া হয়েছে। আস্তে আস্তে তো বড় হচ্ছে আর সমস্ত দাঁত ওর হয়ে গেছে, তার জন্য এখন এই ব্রাশটা দিয়েই ব্রাশ করবে। আর সব কিছু তো ও একা একা করবে।
একা একা করবে, একা একা মুখ ধোবে। ওই যে হয়েছে, নে এবার ডেটস খা।
আর এই যে নিচে ওর খাবার রেডি হয়ে আছে, আর এই চা বিস্কুট দুটো আমার।
কে এসছে বাবা? কে এসছে বলো? নানি।
আজকে আমাদের বাড়িতে এসছে এই যে অদ্রিজা, তো ও একটু আগেই জাস্ট আসলো। ওর আজকে আসার কথা ছিল, আসলে পরীক্ষা শেষ হয়ে গেছে, তো আমি ওকে বলেছিলাম যে আসিস, তো অনেক দিন হয়েছে শেষ হয়েছে। তো আজকে ওর বাবা নামিয়ে দিয়ে গেল। এখন ওই 10:30 মতো বাজে। তো ও সকালবেলা ব্রেকফাস্ট করেই এসেছে, তো বললো কিছু খাবে না এখন, তো তার জন্য একটু আঙুর দিলাম। তো তারপরে একটু শরবত বানাবো, তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবে। তো আদি তো খুব খুশি নানিকে দেখতে পেয়ে।
পয়লা বৈশাখের জামা, পাঞ্জাবি, অনেক বড় হবে।
তারপরে এই যে আমি বানালাম এখানে একটু তরমুজ দিয়ে লস্যি। তো ভাত খেতে খেতে সেই দুপুর 2টো, তো কি একটু দেবো এখন, আর তাছাড়া কি গরম পড়েছে, তো তার জন্য ভাবলাম দই দিয়ে একটু শরবত করে দিই। তো খেতে সত্যি খুব ভালো হয়েছে, একটু লেবু থাকলে ভালো হতো, তো লেবুটা নেই। তারপরে চলে আসলাম একেবারে দুপুরবেলা, যদিও এখনও আমাদের খাওয়া হয়নি, আদির খাওয়া হয়ে গেছে। তারপরে ওকে শোয়াবো বলে এখানে শুয়েছি, আর ও মানিও শুয়ে পড়েছে, আরও বসে বসে কত গল্প করছে মানির সাথে। তার মধ্যে হুড়োহুড়ি, বেশ আজকে কাউকে একজন পেয়েছে না, ব্যাস হুড়োহুড়ি শুরু হয়ে গেছে।
হ্যাঁ কর, এবার কর। জল খাচ্ছিল কেমন করে? তারপরে তুই নানির সাথে ঘুমাচ্ছিস? ভাত খেয়েছিস? হুম, কি দেখিস?
Baby baby.
যেটা শুনবে সেটা কপি করবে। বলতো what is your, ইয়োরটা বললো না, নেম চলে গেল। My name is Adrian Haldar.
এই যে আদ্রিয়ানের পয়লা বৈশাখের জামা, তখন একটা পাঞ্জাবি দেখালাম, ওটা তো মানি নিয়ে এসছে, আর এইগুলো ওর পিপি দিয়েছে। এই একটাটা আমার ধোয়া হয়ে গেছে, গতকালকেই দিয়েছে। এইটার সাথে এইটা। আর আমরা তো কিনে নিয়ে এসেছিলাম এই যে সুতির জামাগুলো, এগুলো আসলে খুব লাগে গরমে তো, তাই এগুলোই আমি কিনেছি। তারপরে যেটা যখন প্রয়োজন তখন তো আবার কিনবই।
এখন ঘড়িতে বাজছে দুপুর 3:30, আর আদিকে কখন থেকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিছুতেই ঘুমোচ্ছে না। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ভেবেছিলাম অদ্রিজাকে ওই ক্যাসেটটা চালিয়ে দেবো, বিয়ের পেনড্রাইভটা। ও বলেছিল দেখবে এসে, ওর ছোটোবেলাটা আছে তো, তাই ওর খুব ইন্টারেস্ট দেখার। আমাদেরও সেটাই হতো, মানে আমাদের যখন অন্য রিলেটিভসের বিয়ে ছিল, তো আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও খুব দেখতে ইচ্ছা করতো। আর এইখানে হয়েছে একটা লেটেস্ট ঘটনা, ছেলে দেখেছে মানে ক্যাসেটটা ভালো মতন, এখন একটু বড় হয়েছে তো আস্তে আস্তে সবাইকে চিনতে শিখেছে। সেইখানে যে নাচ করেছিল, সেই নাচ মানে বিয়ের সময় সবাই বাজনাতে যে নাচ করেছিল, সেইটা পুরো কপি করে এখানে দেখাচ্ছে, আর আমরা তো হেসে হেসে লুটোপুটি খাচ্ছি।
পার্কে আজকে নেব না।
এখানে গান বাজছে, কপিরাইট পড়ে যাবে, তার জন্য সেই তখনের কথাগুলো আমি দিতে পারছি না। তো তখন বলছিলাম যে দুপুরে তো সারা দুপুর ঘুমালো না, তো তার জন্য আজকে পার্কে নেবো না, কিন্তু ওর কোনো কিছুতে কোনো হেলদোল নেই, সারাটা দুপুর একটুও ঘুমালো না, আর সমানেই যেরকম নাচ করছে, আর ওর সাথে সারা দুপুর হুড়োহুড়ি করলো আজকে। মানে কাউকে একটা পেলে যে এত খুশি হয়। আর ও আসলে, আর এমনিতেও তো মা বাড়িতে গেলে ওর সাথে হুড়োহুড়ি করে, তারপরে প্রত্যুষা দিদি আসলে বেশ মানে মজাতেই থাকে। আর ওকে তো মানি বলতে পারে না, নানি বলে, তো আপনারা তো শুনলেনই তখন। তো সারা দুপুর শুধু নানি এটা নানি ওটা, যেরকম আমার সাথে করে যে মা এটা দেখো ওটা দেখো, যেটা যেটা ও করবে সেটা দেখতে পারে, এখানে এরকম করছে। এর আগে যখন একবার আদির সামনে বিয়ের ক্যাসেটটা চালিয়েছিলাম তখন ও অত বুঝতো না, কিন্তু এইবার দেখলাম ভালোভাবে বুঝেছে, সমস্ত কিছু কপি করছে, কিভাবে বরণ করছে, কিভাবে কী করছে সবটা। তো তারপরে আর ঘুমায়নি, তারপর ক্যাসেট বন্ধ করে আমরা চলে এসেছি পার্কে।
আজকে পার্কে কে এসছে? এই যে বিশেষ গেস্ট। হাই। একটু পরে বাড়ি চলে যাবে, পার্কে ঘুরে তারপরে বলছি আজকে থাক, থাকবে না। আর ওই যে আদি খেলছে। আজকে ওয়েদারটাই মেঘলা মেঘলা, বেশি বাজে না। সারা দুপুর ছেলেটা ঘুমালো না।
পার্কের ভেতরে একটা চায়ের দোকান বসে, তো এর আগে আপনারা দেখেছেন, ওখান থেকে আমি প্রায় চা খাই আর খুব ভালো বানায়। তো এইখানে একটা পাপড়ি চাটের দোকান বসে, কিন্তু কখনো এর আগে খাইনি। অনেক কিছু পাওয়া যায়, দই বড়া পাওয়া যায়, ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তো আজকে এখান থেকে এক প্লেট পাপড়ি চাট নেব। তো চলুন, তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আর সন্ধেবেলা দিদিও চলে এসছে, অদ্রিজা একটু পরেই চলে যাবে। তো এইখানে দুজনাকে পেয়ে এইবার তো আর কে দেখে আদ্রিয়ানকে।
যে কোনো কিছুতেই এখন দেখছি যে ওর একটু অ্যাডজাস্ট করতে সময় লাগে। এখন বলে না, ছোটোবেলাতেও ও আগে কাঁদতো, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যেত। আর এখন দেখি একটু লজ্জা লজ্জা পায়, তারপরে 5-10 মিনিট বাদে ঠিক হয়ে যায়। তো ফার্স্টেই যখন দুজনাকে দেখেছে তখন একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, কিন্তু আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আর বাচ্চাদের যেটা হয়, সারাক্ষণ এই খেলনাগুলো পড়ে থাকে, কোনো সময় ধরে দেখে না। যেই কেউ এসে একটু একটা খেলনা নেবে ব্যাস অমনি ওটাই চাই, অন্য খেলনাগুলো নেবে না। তো সেম এই জিনিসটাই ও করছিল, যেটা প্রত্যুষা ধরছে ওর ওটাই চাই, ওটাই ও বাজাবে। অথচ এই খেলনাগুলো সারাদিন পড়ে থাকে, ও ছুঁয়েও দেখে না, ফিরেও তাকায় না যখন ওকে আমি খেলতে দিই। আর এই যে দেখুন ও বাজাচ্ছে, এবার ওর শুরু হয়ে গেছে।
আর সত্যি কথা, সবসময় তো আদ্রিয়ান একা একাই থাকে, কেউ একটু আসলে সত্যিই খুব ভালো লাগে, ও একটু খেলতে পারে, ওরও ভালো লাগে। তো এখন তো সবাই ব্যস্ত, কেউ আর কারোর বাড়ি আজকাল যেতে পারে না। তো দেখুন ওদের কাণ্ড কি করছে সব।
এতক্ষণ পুরো ঘর জমজমাট ছিল, তো সবাই এই জাস্ট গেল। সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আসলে কেউ আসলে না খুব ভালো লাগে, সবসময় তো একা একা থাকি, আমি আদিকে নিয়ে থাকি, তো ওরও একটু মানে মনটা একটু ভালো হয় লোকজনের সাথে মিশলে। আর সবার সাথে মেশা দরকার, আর সবাইকেই চেনা দরকার। আমরা তো অনেকে মিলে বড় হয়েছি ছোটবেলা থেকে, কিন্তু ওরা সেটা পায় না। তো যাই হোক, এখন আমি আদিকে খাওয়াচ্ছি, ঘড়িতে বাজছে 9:30। তো ভিডিওটা তাহলে আস্তে আস্তে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Good night.